এই যে এত এত পুঁটি মাছ দেখছেন আপনারা, এই পুঁটি মাছগুলো আমাদের এক কাকা নিয়ে এসেছে। দিচ্ছি।
পুঁটি মাছও আছে, সঙ্গে দু চারটা বাটা মাছও আছে। কাকা দেখুন এত ব্যস্ত, সবার আগে খাওয়া শেষ।
ওমা, এক থালা মাছ তোমার আজকে কাটতে অনেক সময় লেগে যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টা তো বটেই।
কলা পাতাটা একদম সবুজ বলো না, এখানে বটিটা রাখো।
হুম।
দেখুন শুধু পুঁটি মাছ আর পুঁটি মাছ।
শুধু পুঁটি নাই রে, এ দেখ বাটা আছে, পোনা আছে, এই যে ট্যাংরা আছে।
হ্যাঁ মা, পুকুরে মাছ বলে তাই না?
হ্যাঁ, মাছ তো অনেকটা মাছ না, 2 কিলো হয়ে যাবে,
মা পুঁটি মাছের সাইজগুলো দেখো। হ্যাঁ এখানে অনেক মাছ, আপনাদের একবার দেখাই পুঁটি মাছের সাইজটা শুধু দেখুন।
2 কিলো হয়ে যাবে। বিশাল বড় বড় তো দেখ।
হ্যাঁ একদম ছোট বড় সব মিলে আছে এখানে।
হুম।
তোমার আজকে মাছ কাটতে কাটতে রাত হয়ে যাবে, বাবাকে পাঠিয়ে দেবো মশা তাড়াতে।
হ্যাঁ তো ঠিক আছে, যা পাঠাগা।
কত মাছ বলো,
অনেকটা টাইম লাগবে।
খুব মজা লাগছে মাছগুলো দেখে। আজকে এই পুঁটি মাছ দিয়ে বেগুন আলু মূলো দিয়ে রান্না করব খুব সহজ পদ্ধতিতে, আপনারা দেখতে থাকুন। ওমা তোমার ছাই লাগবে?
হুম। হ্যাঁ, ছাই হলে একটু ভালো হয়।
ওমা এখানে তো অনেক পুঁটি মাছ, কি করি বলো তো?
হুম। হ্যাঁ, সবগুলো তো কেটে এখন রান্না অসম্ভব।
ঠিক আছে তাহলে যে কটা রান্না করবো ওই কটা কেটে দাও। আর সবাই কাজ করছে তো, সবাইকে খেতে দিতে হবে, খিদে পেয়ে যাবে।
হুম, ঠিক আছে।
এই দেখুন এই বাম মাছটা এখনো বেঁচে আছে, এই দেখুন লাফ দিচ্ছে। কই রে?
ছোট্ট একটা লাঠাও আছে দেখ।
ওমা অনেকটা মাছ কাটা হয়ে গেছে, আমি নিয়ে যাই থালা করে, তারপর ধুয়ে রান্না করি গা। হ্যাঁ, আর এইগুলো পরে রান্না করব এক সময়।
বেশ যা। হ্যাঁ।
মা কিন্তু গুঁড়ো মাছ ভালো কাটে। মা হয়েছে এটা?
হুম।
দাও। লবণ দিয়ে পুঁটি মাছগুলো কচলে কচলে ভালো করে ধুয়ে নেব।
এরকম করে ধুয়ে নিয়েছি, আরও 2-3 বার ধুয়ে নেব ভালো করে। মাছ ধোয়া হয়ে গেছে, এবার সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। এরপর মশলা বেটে তারপর রান্নাটা শুরু করব। সবকিছু গুছিয়ে নিয়েছি, এবার মাছটা ভেজে নেব। লবণ হলুদ দিয়ে মাছটা এবার মেখে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। একটা মাছও ভাঙেনি, কি সুন্দর ভাজা হয়েছে। মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো জিরে। জিরেটা হালকা একটু পুড়ে এসছে, এবার দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম, এবার কেটে রাখা বেগুন, আলু, মূলোটা দিয়ে দেবো। সবজিগুলো হাফ ভেজে নিলাম, এবার দিয়ে দেবো মশলা, আদা, শুকনো লঙ্কা বাটা, হলুদ, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, এবার দিয়ে দেবো জল। জলটা ফুটে এলেই দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ঝোলটা একটু ফুটিয়ে নিলাম, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারির রংটা দেখুন কত সুন্দর হয়েছে। মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, এবার একটু ঢাকা দিয়ে দেবো। 6-7 মিনিট ঢেকে রেখেছিলাম, এবার ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। তরকারি কিন্তু আমার হয়ে গেছে। এবার ভাজা জিরে বাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
কদিন থেকে আমাদের মাঠেই খাওয়া দাওয়া চলছে, এত কাজের চাপ মাঠে।
চলে ভাত খাবি না নাকি রে?
এই তো যাবো এখনই।
চল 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 চল, সারাদিন তো কাজ করতেই হবে।
হয়ে গেছে দেখ, চল আমরাও যেছি,
হ্যাঁ, চাষি মানুষ আমরা, চাষ করেই খেতে হবে।
হ্যাঁ, কাজও করতে হবে, খেতেও হবে। চলা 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 চলা।
চলো।
এখন আলু লাগানোর চাপ, এত কাজের চাপ বেড়েছে, মানে বাড়িতে যেয়ে তো খাওয়ার উপায়ই নেই, মনে হচ্ছে এখানে মাঠে থাকলেই ভালো হয়। যাই হোক, মাঠেই খাচ্ছি, সবাই মিলে খাচ্ছি। আয়োজন কি করেছে আজকে?
আজকে ডিমের ঝোল, পুঁটি মাছ রান্না হয়েছে এখানে।
বাহ, আইটেমও মোটামুটি খারাপ কিছু নেই।
আর বাড়িতে
হাঁসের ডিম আর puti macher jhol। কালারটা কিন্তু দারুণ।
দাদু ভাই, রান্না কেমন হয়েছে বলো?
পুঁটি মাছের যা সাইজ, সে কাতলা মাছের মতো সাইজ।
হ্যাঁ হ্যাঁ, রান্নাটাও ভালো হয়েছে।
রান্নাটাও ভালো হয়েছে।
আমার হাঁড়ি ফাঁকা হয়ে গেছে সঞ্জিত।
হুম
অ্যাকচুয়াল এই হালকা ঠান্ডা পড়েছে, শীতের সবজি মূলো বেগুন, এর একটা স্বাদই আলাদা। আর এই শীতের সময় পুঁটি মাছের আলাদা একটা তেল হয়, ওই জন্যই কাকা এত সুন্দর টেস্ট এসছে, দারুণ হয়েছে কিন্তু। বলো কাকা।
হুম, খুব ভালো হয়েছে।
পুঁটি মাছও আছে, সঙ্গে দু চারটা বাটা মাছও আছে। মাছটা কিন্তু হেভি, এই শীতের সময় পুঁটিটা মানে বিরাট ব্যাপার। বেগুন দিয়ে ভাতটা মেখে নিই, শীতের বেগুন দারুণ লাগছে। এত কাজের চাপ, দেখুন বাবা শুদ্ধ আমাদের সঙ্গে লেগে পড়েছে। যাই হোক, বাবাকে খাওয়ার জন্য ভিডিওতে আমরা আনতে পারিনি, বহু কষ্টে আজকে এনেছি। বাবা একটু লাজুক টাইপের, মানে কথা একটু কম বলতেই ভালো পছন্দ করেন, ওই জন্য ভিডিওতে কম আসে। আপনারা কিছু মনে করবেন না, বাবা আমাদের সঙ্গেই থাকে, অসুবিধা কিছু নেই।
আর কিছু লাগবে দাদু ভাই?
মুখে ভাত, কথা বলতে পারছে না।
ও দাদা, আর ভাতটা কিন্তু তৃপ্তি করেই খেলাম।
আজকে পুঁটি মাছগুলো তুই খুব সুন্দর এনেছিস।
হ্যাঁ,
কাকা, পুঁটি মাছটা কোথা থেকে এনেছো?
আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, ওই পুকুর থেকে আনা হয়েছে।
ও, পুঁটি মাছটা কিন্তু হেভি টেস্টি, এটা বলতে হবে। খেয়েও দারুণ তৃপ্তি পেলাম, খাবার উপযুক্ত মাছ। যাই হোক, পুকুরেও যে এত সুন্দর টেস্টি মাছ হয় এটা কিন্তু আমার জানা ছিল না। নদীর মাছ তো অবশ্যই ভালো, পুকুরেরটাও ভালো, এবং রান্নাটাও খুব জমিয়ে হয়েছে, খাওয়া দাওয়াটাও খুব জমিয়েই হলো। কাজ করতে করতে কাজের ফাঁকে খাওয়া, সুন্দর আনন্দ হলো, খেলাম সবাই মিলে, তৃপ্তি করেই খেলাম।
ওই দেখো মা আসছে।
ভালো হয়েছে, তরকারি শেষ, ভাতও শেষ। কি হ্যাঁ।
সব খেয়ে নিলি?
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।